এখন আমাদের চাচা কি করছে দেখতে পাচ্ছ? লুঙ্গিটা ঝেড়ে বার করো, ক টাকা আছে?
ঝাড়বো?
হ্যাঁ ঝাড়ো, ক টাকা আছে দেখো।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
মানে এই যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, ভাবছি যে এখন যে চ্যালেঞ্জটা নিয়ে মেবি ভুল করে ফেলেছি। তাই তো কদিন পরে তুমি চা মানে এক সপ্তাহ। হ্যাঁ
কি খাবি? চ চ চ।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। একটা নতুন ভিডিও চলে এলাম। আজকের ভিডিও সারাদিন কি করি সেটা তোমাদের শেয়ার করবো আজকে। আর চোখের অবস্থা দেখো লাল হয়ে আছে। তো কাকা জোর করে পা ঠ্যাং ঠ্যাং ধরে এখান থেকে তুললো, তুলে নিয়ে আর বলছে চ হাটে চল। কালকে এসছে বাইরে থেকে, ঠিক আছে? তো চলো কাকার সাথে আগে মিট করাই দেন, তারপরে যাবো। চলো। সো গাইজ, ঘুম থেকে পা ধরে টেনে টেনে তুলে নিয়ে চলে এসেছে চাচা। চাচা কালকের এসছে, ঠিক আছে? আর এটা হচ্ছে মানে যে ছোট চাচাকে দেখো তার বড় ভাই, ঠিক আছে? তোমার ভাইকে সবাই চেনে। তো যাই হোক, এখন যাবো হাটের দিকে, ঠিক আছে? হাটে গিয়ে চাচা আমাদের কি খাওয়াই দেখা যাক। খাওয়াবে না খাওয়াবে না? হ্যাঁ
কি খাবি? চ চ চ।
যাক, কি খাওয়া যায় কি খাওয়াই দেখা যাক। আর আমার বাইককেও খাওয়া দেবো, আমাকেও খাওয়া দেবো, চাচা জানি কিছু। চলো হাটে যাই। চোখ লাল হয়ে দেখতে পাচ্ছ? এটা প্রুফ। চাচা 50 টাকা তেল মেরে দিয়েছে। 100 টাকা তেল মেরে বলছে, 50 টাকা তেল মেরে দিয়েছে। সো গাইজ, ঘরে চলে এসেছি ফাইনালি, ঠিক আছে? আর বাজারটা করে নিই, বাজারে মানে অনেক ভিড় ছিল সেজন্য ভিডিও করি, ঘরে চলে এসেছি। তো গাইজ এবার একটু বাইরের দিকে যাবো ভাবছি, ঠিক আছে? তো দেখো কোথায় যাই, ঠিক আছে? এখন বাজে 11:30, তো একটু বাইরে থেকে ঘুরে আসবো, দেন তারপরে যা হওয়ার হবে। আগে ঘুরে আসি থোড়া মচমরিন পর। চলো একটু বাইরের দিকে বের হওয়া যাক, চলো। হ্যাঁ ব্যাস 100 টাকা তেল মেরে নিয়েছি, এবারে যাবো, ঠিক আছে? তো গাইজ তেলটা তো মেরে নিয়েছি, এবারে যাচ্ছি, ঠিক আছে? ফাঁকা জায়গা খুঁজবো, ফাঁকা জায়গা খুঁজে বসবো, বসে তারপরে যা হয় হবে। আগে চলো ফাঁকা জায়গা খুঁজি, ঠিক আছে? চলো। তো গাইজ এখানে একটু এসে বসলাম, ঠিক আছে? এখানে একটু ফাঁকা, কত সুন্দর জায়গা, বুঝতেই পারছো। এখানে আমার প্রায় ভিডিও আছে, তোমরা জানোই, যেখানে ভিডিও করতে আসে আমি মাঝে মাঝে, বাট এখন কিছু বসে বসে ফিল নিচ্ছে, ঠিক আছে। তো এই যে কত সুন্দর একটা প্রকৃতির আবহাওয়া, বাহ বাহ, এখানে এসে কিন্তু মানে মানে কি বলবো, মুড পুরো ফ্রেশ হয়ে যাবে, একদম ফ্রেশ। আর আগের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। মানে আমার মনে হচ্ছে যে মানে ইউটিউব ছেড়ে দিলে ভালো হয়, কিন্তু মানে এই যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, ভাবছি যে এখন যে চ্যালেঞ্জটা নিয়ে মেবি ভুল করে ফেলেছি, চ্যালেঞ্জটা নিয়ে আমি মেবি ভুল করে ফেলেছি, বাট আবারও এটাও মনে হয় কখনো কখনো যে এটাই হচ্ছে আসল চ্যালেঞ্জ, এখান থেকে হার মানলে হবে না আমাকে, হয়তো এটাই পার করে গেলে কিছু একটা হতে পারে। তো যাই হোক, এরকমই ভেবে রোজ একটা করে ভিডিও আমি আপলোড করি, আর তোমাদের সাপোর্ট আমি মোটামুটি পাচ্ছি ভালোই, তো এরকমভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো। আর এখানে বসে আছি প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেল, ঠিক আছে। তো এবারে বাড়ির দিকে যাওয়ার প্ল্যান করতে হবে, কারণ সারাদিন তো এখানে বসে থাকলে আর হবে না। তো বাড়ির দিকে যাবো এবারে, আর বিকেলবেলা তো বেরোতেই হবে। আর এই গেঞ্জিটা পরলে ভাই যা অবস্থা হয় আমার পিঠের, তোমাদের স্ক্রিনশট মানে পাশে ফটো আমি লাগিয়ে দিচ্ছি, দেখে নাও যে এই গেঞ্জিটা কী আছে কি জানি ভাই, পরলেই আমার অ্যালার্জি টাইপ হয়ে যায়। তো যাই হোক ভাই, এবারে ঘরের দিকে যাবো, চলো ঘরের দিকে যাওয়া যাক। ঘুমিয়ে পড়েছিলাম ঘরে এসে, আর ঘুম থেকে উঠে ভাবলাম অনেকদিন যাইতে চা খেতে যাওয়া হয়নি, তো যাইতে চা খেতে যাবো ভাবছি, অনেকদিন যাওয়া হয় না, ঠিক আছে। কি কি বলবি তো, কোথায় যাবি? যাই হোক দেখি বাইরের দিকে যাই, কেউ চা খাওয়াই কি জিজ্ঞাসা করি, ঠিক আছে, তবে যাবো, নাহলে যাবো না। চলো তো গাইস ঘরেই চা খেয়ে নিচ্ছি একটু প্রথমে, ঠিক আছে, মুডটা ফ্রেশ করার জন্য, দেন তারপরে যাবো তো জাহিদদের কাছে। দেখি আগে একটু চা খাই ঘরে, মায়ের হাতের চায়ের টেস্ট আলাদা, সত্যি কথা। জাহিদের চায়ের দোকানের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আর গ্রামের রাস্তা থেকে যাচ্ছি, গ্রামের রাস্তা থেকে যাচ্ছি, ঠিক আছে। বাই the way, এখন আমাদের চাচা কি করছে দেখতে পাচ্ছ? ও ওয়াও। তো যাই হোক, আজ তুমি চা খাবে তো?
অবশ্যই চা খাবো।
হ্যাঁ ঠিক আছে, লুঙ্গিটা ঝেড়ে বার করো, ক টাকা আছে?
হ্যাঁ, তুমি ঝাড়বো।
হ্যাঁ ঝাড়ো, ক টাকা আছে দেখো। চলো এবারে জাহিদের দোকানে যাই, জাহিদের দোকানে অনেকদিন পরে যাইনি, যে অনেকদিন পরে যাচ্ছি, ঠিক আছে। জাহিদা কি বলে দেখবো গাইস, চলো।
সো গাইস এখন টাকা তোলা হচ্ছে, ঠিক আছে? আর জায়গার দোকান অনেকদিন যাইনি, বুঝলেন? 10,000 জায়গার দোকান অনেকদিন যাইনি, এবং জায়গার মানে কি বলে দেখবো, ঠিক আছে? অনেকদিন পরে জায়গায় যাচ্ছি, টাকা নেই নাকি?
আওয়াজটা শুনতেই পাচ্ছ কিসের আওয়াজ,
ইয়েস, বুঝতেই পারতো।
বুঝতেই পারতেছ।
ঠান্ডা লেগে যাবে বেশিক্ষণ থাকলে বল। ওঠ না রে বাবা। সো গাইস টাকা বেরো হচ্ছে আমাদের, এবারে টাকাটা ঢোকা দেবো মানি পাস। তো টাকা তুলে না জাইদের কাছে যাবো, ঠিক আছে? চলো টাকা জাইদের কাছে গিয়ে তোমার তারপরে দেখাচ্ছি জাইদের রিয়াকশন, ঠিক আছে? চলো। তো গাইস জাইদের চার দোকান অনেকদিন পরে এসেছি।
মেয়েরা এখন হারামি।
কি হারামি হয়ে গেছে মেয়েরা না? জাইদা কদিন পরে এলেন তোমার চা দোকানে? এক সপ্তাহ, এক সপ্তাহ পরেই যাইতে যেতে পারেন, ঠিক আছে? চাটা কড়া করে বানা, একদম লেমু জিন্স মার্কে, যেন টেস্ট একদম শুয়ে উঠে গেছি, চাটা যেন কড়াকছে। তো গাইস অনেকদিন পরে যাইদার চা দোকান, অনেকদিন পরে এসেছি, ঠিক আছে? আরে যাই চলো এখান থেকে চলে যাচ্ছি ঘরের দিকে, ঠিক আছে? কারণ অনেকক্ষণ বসছিলাম, তারপরে ঘরে যাবো, চলো।